নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজ এসে গেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। গত রবিবার আমরা গেছিলাম ইকো পার্কে। তো তোমরা রাস্তা দেখে বুঝতেই পারছো এটা কলকাতারই রাস্তা। আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম প্রায় দশটা পাঁচ কি দশ নাগাদ। তো এবার আমরা যে যাচ্ছি, এখানে মা বাবা যাচ্ছে না, আমি, মিষ্টি আর মিষ্টির পাপা, আমরা তিনজনেই যাচ্ছি। এটা হঠাৎ করে ঠিক হলো, যেহেতু শনি রবি সোম তিন দিনই মিষ্টি স্কুল আর মিষ্টির পাপার অফিস তিনটেই ছুটি ছিল। শনি রবি এমনিই ছুটি থাকে, আর সোমবার অফিসের জন্য। তো সেই জন্য আমরা বেরিয়ে পড়েছি ইকো পার্কের উদ্দেশ্যে। তো প্রায় পৌঁছে গেছি, তোমরা দেখতে পাচ্ছ। এর আগে যখন ইকো পার্কে গেছিলাম সেটা বিয়ের দু এক মাস বাদে, তখন মিষ্টি ছিল না। আর এখন অনেক কিছু নতুন হয়েছে শুনেছি। চলো তাহলে ঘুরে আসি আর সাথে তোমাদেরও দেখিয়ে দিই। পৌঁছতে আমাদের খুব বেশি সময় লাগেনি, ম্যাক্সিমাম পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট লেগেছিল।
আমরা পৌঁছে গেছি ইকো পার্ক। দেখো এই দিক দিয়ে ঢুকেছি। এটা কত number gate? Gate number four. কিন্তু এখনো না খোলেনি, দেরি আছে। ওইটা একটা মডেল বাবা, চলো গিয়ে দেখবো ভেতরে। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে খুলবে বোধহয় সাড়ে এগারোটার দিকে বোধহয় খুলবে, কিন্তু এখন অনেকটা প্রায় দশটা পঞ্চান্ন মতো বাজে। আমরা খুব তাড়াতাড়ি পৌঁছে গেছি। এই যে মিষ্টি, মিষ্টি পাপা একটু ওই দিকটায় গেল। মা হাই বলে দাও, ভালো লাগছে না? আসলে সকালবেলা ঘুম থেকে তুলে নিয়ে এসেছি বলে ওর ঘুমের তো একটা সমস্যা আছে, তো সেই জন্য একটু ওয়েট করছি এখানে। দরজাটা মানে গেটটা খুললে পরে আমরা তারপর ঢুকবো। মিষ্টিকে এই টুপিটা কিনে দিলাম, খুব রোদ তো এখানে, সেই জন্য এমনি টুপি নিয়ে এসেছিলাম ওর, কিন্তু ক্যাপ নিয়ে এসেছিলাম, ওই জন্য এটা নিলাম, একদম মুখে রোদটা লাগবে না। মা দেখাও তোমার টুপিটা একটু দেখিয়ে দাও। ও বাবা, চলো। আমিও কিনে নিলাম একটা টুপি, কারণ আমি ছাতা নিয়ে এসেছিলাম, এবার ছাতা নিয়ে নিয়ে হাঁটা খুব মুশকিল। তাই মিষ্টি পাপা বললো তুমিও কিনে নাও, তাই আমি কিনে নিয়েছি। এই যে ওরা যাচ্ছে। আর টিকিট কাউন্টার তো বললাম এখনও খোলেনি, কখন খুলবে দেখি গিয়ে। ততক্ষণ সামনেটুকু মিষ্টিকে যতটুকু দেখাতে পারি দেখি। চলো তাহলে এখন যাওয়া যাক।
একটা ইনফরমেশন যেটা আমি তোমাদের ভুল দিয়ে ফেলেছিলাম, আমি জানতাম না, নতুন যেটা নিয়ম হয়েছে যে ইকো পার্কের গেট খোলে কিন্তু সাড়ে বারোটা দুপুর, এটা মার্চের এক তারিখ থেকে হয়েছে, আর খোলা থাকে রাত্রি সাড়ে আটটা পর্যন্ত। এটা শুধু গরমকালের জন্য। মোটামুটি বারোটা বাজার সাথে সাথেই এখানে লাইনটা দেখো কত বড় হয়ে গেছে। আর এই যে মিষ্টির পাপা দাঁড়িয়ে আছে, ও প্রায় দু একজনের পরেই দাঁড়িয়ে আছে। খুব তাড়াতাড়ি হয়তো আমরা টিকিটটা পেয়ে যাব। আর শীতকালে সন্ধ্যে সাড়ে সাতটা পর্যন্ত খোলা থাকে, আর সকাল সাড়ে এগারোটা থেকে খোলা থাকে।
আমরা ঢুকে আগে একটা রেস্টুরেন্টে এসেছি। এখানে সকালে যেহেতু আমরা কিছু খেয়ে বেরোইনি, তো এখানে এসে একটু আগে খেয়ে নেব, তারপরে আমরা মানে ঘুরবো আর কি। মিষ্টি তো কিছু, দাঁড়াও বাবা আমি খাই দিই, মিষ্টি তো কিছু খেতে পারে না, সেই জন্য ওর এই কাপ নুডলসই ভরসা। এই যে কাপ নুডলস একটা মোটামুটি গোটা তো খেতে পারে না, যতটুকু খাক একটু পেটে থাকবে, খেয়ে জল খাইয়ে দেবো। তারপরে আমরা বেরোবো, যা যা আছে সেগুলো দেখে নেবো। আগে একটু খেয়ে দিয়ে নিই, তারপরে বাদ বাকিটা দেখাবো।
টিকিট কেটে ঢুকতে যেহেতু সাড়ে বারোটা পৌনে একটা বেজে গেছিলো, তাই আমাদের বেশ খিদেও পেয়ে গেছিলো। তাই আমরা বেশ পেট ভরে খাওয়া দাওয়া করে তারপরেই আমরা ভেতরে ঢুকেছি। প্রথমে খাওয়া দাওয়া সেরেই একদম রেস্টুরেন্টের পাশেই যেটা দেখেছি, এখানে টেক অফ বলে একটা গেম পার্ক ছিল। ভেবেছিলাম ভেতরে যাব, কিন্তু ওর বাবা উঁকি মেরে দেখলো এখানে শুধু বাচ্চাদের গেম, ভেতরে চোখে চশমা পরিয়ে কিছু দেখাচ্ছে, সেই জন্য আমরা ওখানে সময় নষ্ট না করে ভেতরে চলে গেলাম ডাইরেক্ট।
এখন আমরা যাব সেভেন ওয়ান্ডার্স। এখানে টিকিট কাউন্টারটা আছে এই বাঁ দিকটায়। এই একটা মুশকিল, এই বারবার যাওয়ার টিকিট কাটা। তো টিকিটটা কেটে নিয়ে আসুক, আমরা এই ছায়াটায় দাঁড়াই। চলো মা, আমরা ছায়ায় দাঁড়াই। এই হচ্ছে এন্ট্রি, না না এখান দিয়েই তো এন্ট্রি। চলো চলো। হ্যাঁ ওটা মন্দির না মা, ওটা তাজমহল, এটা পিরামিড আর ওইটা তাজমহল। দেখো ওখানে লেখা আছে do not climb, এখানে চড়া নিষেধ। দেখেছো কি সুন্দর, ভালো লাগছে বাবা। এইখানে আছে, একটু ফ্ল্যাশটা জ্বালিয়ে নি দাঁড়াও। এইখানে এই পিরামিডটার ভেতরে অনেক কিছু আছে নাকি। আস্তে আস্তে বাবা, এর আগে যখন এসেছিলাম এগুলো আমাদের দেখা হয়নি। ও এই যে মিশরের পিরামিড, এই যে এখানে মমি এটা করা আছে। হুম চলো। হ্যাঁ খুব ভালো মন্দির না মা এটা। চলো, এটা হচ্ছে কলোসিয়াম। এই যে
আমি আমি কোথায় গেছিলাম?
ভেতরে যাওয়া যাচ্ছে, কিন্তু ভেতরে আর যাবো না, ভেতরে যেতে অনেকটা সময় লাগবে। এখান থেকে খানিকটা দেখা যাচ্ছে, এটুকুই দেখে নিই। প্রচণ্ড রোদ উঠেছে তো। যা এই কলোসিয়াম যেটা, এটা ভেতরে ঢুকবো না ভেবেছিলাম, তোর বাবা বলছে ঢুকি, চলো এবার তোমাদের ভেতরটা দেখিয়ে দিই একটু। এই হচ্ছে ভেতরটা, এ দেখো লায়ন, একটা দুটো লায়ন দেখেছো? কি মা এটা?
লায়ন
হুম, এই হচ্ছে ভেতরটা, ঠিক আছে চলো। এ দেখো কত মানুষ বসে আছে ছোট ছোট, দেখেছো মা?
লায়ন, হ্যাঁ
কিছু একটা মানে ইয়ে আছে, গল্প আছে এটার, যেগুলো এগুলো দিয়ে বোঝানো হয়েছে, জানি না ঠিক। চলো আমরা এখন তাজমহল চলে যাই।
না না, লায়নটা দিদি, কি সুন্দর লায়ন, ঠিক না?
হ্যাঁ লায়ন, চলো। হুম চলো। হ্যাঁ কি বলছো মা?
এখানে বসে থাকে।
এখানে পুচি থাকে, হ্যাঁ তাজমহলে।
মা দেখো আরেকটা দিদি।
আরেকটা দিক চলো। এটা হচ্ছে যমুনা রিভার, যেটা তাজমহলের নিচ দিয়ে সেটা করা আছে, আর এখান দিয়ে যাওয়া যাচ্ছে। খুব রোদ, রোদটার জন্যই সমস্যা হচ্ছে, নাহলে কোনো অসুবিধা নেই। এই হচ্ছে সেই শাহজাহানের তৈরি করা তাজমহল। এটা শাহজাহানের তৈরি না, এটা এখানকার মানুষদের তৈরি, কিন্তু ওই আদরেই তৈরি করা। ইকো পার্ক মোটামুটি অনেক মানুষই এসেছে, যারা আসেনি না তাদের জন্য এটা, তারাও আসবে, ভিজিট করবে, খুব ভালো লাগবে। আর এই দিকটা দেখো, এদিকে আরেকটা ওয়ান্ডার্স রয়েছে। এটা আমি ঠিক কি বুঝে, ও এটা পেট্রা জর্ডান। এটা নিচে নেমে যেতে হবে। আমি এখান থেকে জাস্ট ভিউটা দেখাচ্ছি তোমাদের, দেখতে ভালো লাগবে বলে। এই দিকটা দেখো,
এ মা এটা কি?
এটা একটা কুকুর শুয়ে আছে, এর ভেতরে আছে এটা কি? এর ভেতরে কিছুই নেই, এগুলোই আছে। কোথায় যেন এটা জল পড়ছে, চলো দেখি। চ মা, কোথায় জল পড়ছে দেখি। এখানে এই অন্ধকার, এখানে এসব মূর্তি টাইপ এগুলোই করা আছে। ও ওই যে ঝর্ণার মতো, বাহ, এ দেখো ঝর্ণা,
ধন্যা
ঠিক আছে
সামনে গিয়ে তোলো।
চলো।
ধন্যা,
হুম, এই জায়গাটা বেশ ভালো করেছে, বাহ। চল, এই জলটাই অত দূর ওই দিক দিয়ে দিয়ে যাচ্ছে।
কত দূর
আচ্ছা, এখানে একটা ফড়িং বসে আছে, দাঁড়াও দেখো, এই দেখো, এই তো দেখো, এরকমই দেখিনি কখনো, দারুণ লাগছে দেখতে।
মা, কোথায় মা?
হ্যাঁ,
ও তুমি।
এই হলো ক্রাইস্ট অফ রিডিমার। এইটা দেখার পর আমরা সোজা চলে গেলাম the Great Wall of China, যেটা মানে চীনের প্রাচীর, সেটার আদলে যে তৈরি করা আছে সেইটা দেখতে। অনেকটা জায়গা জুড়ে এই মানে অনেকটা এরিয়া জুড়ে এই পুরো পার্কটা তৈরি করা। তো এর আগে যখন এসেছিলাম আমরা এইগুলো দেখতে পাইনি। অ্যাকচুয়ালি ব্যাপারটা হলো আমরা অন্য একটা জায়গায় ঘুরবো বলে এসেছিলাম, তো কিছুটা সময় ছিল বলে আমরা ঢুকেছিলাম এখানে, সেই জন্য এগুলো আর দেখা হয়নি।
মিষ্টিকে একটু কোলে নিলাম, কারণ অনেকটা হাঁটা, বাচ্চা মানুষ হাঁটতে কষ্ট হচ্ছে। গালগুলো কীরকম হয়ে গেছে মা দেখাও, লাল টুকটুক হয়ে গেছে। কীরকম লাল টুকটুক করছে অ্যাপেলের মতো।
টুকটুক করছে।
রোদে মিষ্টি গালগুলো, অ্যাপেল মানে আপেল, হ্যাঁ, গালগুলো একদম লাল হয়ে গেছে।
অ্যাপেল মানে আপেল।
এখন আমরা কোথায় যাচ্ছি বাবা?
ট্রেনে।
ট্রেনে, টয় ট্রেন। এখানে কি টয় ট্রেন হয়েছে? দেখা যাক কোন দিকে। একটু টয় ট্রেন চড়তে চাইছে, টয় ট্রেনে নিয়ে যাব। মিষ্টির পছন্দের জিনিসপত্র পাওয়া গেছে এখানে। ও এখানে কাজ চলছে এখনো। পছন্দের জিনিসপত্র বলতে স্লাইড, স্লিপ, স্লাইড, দোলনা, সি-স, এই সমস্ত এইসব পাওয়া গেছে। মিষ্টি ভীষণ এক্সাইটেড। মা দেখ কি ওখানে, কি বলতো মা? স্লাইড। চলো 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 চলো, ওকে একটু চড়িয়ে নি। আস্তে করে নেমে যাও, পাপা ধরছে।
আচ্ছা আচ্ছা, নামো নামো নামো।
ছোট্ট স্লাইড। এই চলো ওকে ঠেলে দাও, ঠেলে দাও। জোরে দোলাও কিচ্ছু হয় না, আর একটু জোরে দোলা, আর একটুখানি, বেশি না। হ্যাঁ ব্যাস ব্যাস, তুমি সরে যাও। হ্যাঁ অবস্ট্রাকশন হচ্ছে। মা তাকাও, ব্যাস চলো এবার ট্রেনে দেরি হয়ে যাবে, চলো।
এটা তো।
এটা ঘুম স্টেশন করা আছে, এখানে একটা টয় ট্রেনের ডেমো দেওয়া আছে, কিন্তু মা এসো, এটা চলবে না, চলবে হচ্ছে দু নম্বর গেট থেকে, সেই জন্য দু নম্বর গেটে আমরা যাচ্ছি। চলো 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 মা, এই জায়গাটা একদমই ফাঁকা।
মামা এটা কি?
এগুলো সব এক একটা মাস্ক বাবা, সব মুখোশ দেখো।
হ্যাঁ
চলো দু নম্বর গেটে এখন।
মামা এটা কি?
ওদের একটা শিম্পাঞ্জি বসে আছে বাবা এখানে একটা।
মামা দেখো জিরাফ।
হ্যাঁ জিরাফ, এটা রেন ফরেস্ট বলছে এটা। এখানে অনেক অ্যানিমালসের স্ট্যাচু করা আছে।
মামা আমাকে হাত ধরো।
হ্যাঁ ধরছি বাবা। ও দেখো একটা বড় এলিফ্যান্ট, দেখ মা, ওই দেখো অনেক স্ট্যাচুগুলো।
হুম, চলো না, আমি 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 ছাট ছাট করি।
সন্ধ্যাবেলাটা বোধহয় ভালো লাগে। ও শার্ট শার্ট করতে হবে না, ও ভালো আছে বাবা, শরীর খারাপ হয়নি। চলো এই দেখো এইদিকে কত ডিয়ার দেখো।
হ্যাঁ আমি ছাট ছাট করতে পারি।
ভালো মা, তোমার ভালো লাগছে তো?
মামা আমি ছাট ছাট করতে পারি।
হ্যাঁ শার্ট শার্ট করতে পারো।
এখানে অনেকটা জায়গা জুড়ে গোলাপের বাগান রয়েছে। গোলাপের বাগানের ভেতর দিয়েও হাঁটা পথের মানে হাঁটা পথ আছে, ওখান দিয়ে যাওয়ার জায়গা আছে। বিভিন্ন রঙের গোলাপ, হলুদ, সাদা, পিঙ্ক, অরেঞ্জ, লাল, অনেক রকমের গোলাপ এখানে রয়েছে। প্রচুর এরিয়া নিয়ে মানে গোলাপের বাগানটা। শীতকালে এলে বোধহয় আরও সুন্দর ফুলগুলো ফুটে থাকে, যেহেতু এখন প্রায় গরম পড়ে গেছে, তবুও গোলাপ তো সারা বছরই ফোটে, সেই জন্য ভীষণ ভালো লাগছিল দেখতে। এই দিয়ে এই দিকের গোলাপগুলো একদম লাল, খুব সুন্দর দেখতে।
এরপর আমরা দু নম্বর গেটের প্রায় কাছাকাছি পৌঁছে গেছি, যেখানে টয় ট্রেন রয়েছে, যার উদ্দেশ্যে আমাদের যাওয়া। এই হলো এই লেকটা। এখানে এখন বোটিংও স্টার্ট হয়েছে, যেটা আগে ছিল না। আমি এসেছিলাম প্রায় পাঁচ বছর সাড়ে পাঁচ বছর আগে, তখন এই বোটিংয়ের ব্যবস্থা বোধহয় ছিল না, অবশ্য অল্প সময়ের জন্য এসেছিলাম। তো এই জায়গা এবার যে গেলাম বেশ ফাঁকা ফাঁকাই ছিল, তবে জায়গাটা ভালো লাগছিল। একটাই সমস্যা হচ্ছিলো যেটা খুব রোদ। মিষ্টিকে প্রচুর পরিমাণে জল আর ওআরএস আমি খাওয়ানোর চেষ্টা করেছি যাতে ও ডিহাইড্রেশন না হয়ে যায়, কারণ রোদটা অত্যধিক কড়া ছিল সেদিন। এখন আমরা প্রায় দেখা পেয়ে গেছি টয় ট্রেনের। এই যে টয় ট্রেনটা দাঁড়িয়ে আছে এটা কিন্তু যাবে না, এটা এখানে জাস্ট আগেরটার মতো একটা ডেমো দেওয়া আছে। যে আমরা টিকিট কেটে নিলাম, টিকিটে পার হেড দেড়শো টাকা করে। তো টয় ট্রেন আরেকটা যেটা আসছে সেটা যাবে। তো এসি হলো দুশো আর নর্মাল যেটা সেটা হলো দেড়শো। তোমাদের যেটা ইচ্ছা সেটা তোমরা নিতে পারো। এখন এই টয় ট্রেনটা কিন্তু পুরো পার্কটা কভার করবে, এই পুরো ঝিলটাকে কভার করবে। তবে চার নাম্বার গেটের দিকে দেখলাম গেল না। এইদিকে যা যা আছে এতটা তো হেঁটে দেখা সম্ভব নয়, সুতরাং যদি তোমরা এই টয় ট্রেনে করে ঘোরো তো পেছন দিকটা সবটাই দেখতে পাবে। আর এই যে গোল গ্লোবের মতো দেখছো, এটা মনে হয় কোনো একটা মিউজিয়াম টাইপ তৈরি হচ্ছে, আমি ঠিক জানি না, কারণ এখনও কাজ চলছে দেখলাম, এখনও সেটা চালু হয়নি, হয়তো শুরু হতে মাসখানেক মাস ছয়েক সময় লেগে যাবে। টয় ট্রেনে করে ঘোরাটা বেশ ভালো লাগলো, এতক্ষণ হাঁটার পরে অনেকক্ষণ বসেছিলাম টয় ট্রেনে। আর লেকের ধারে বলে খুব সুন্দর হাওয়াও দিচ্ছিল। তবে টয় ট্রেনে চড়তে কিন্তু অনেকটা সময় লাগে, প্রায় আধ ঘন্টা। তো এইভাবেই আমাদের আজকে সারাদিনে ঘোরাটা কমপ্লিট হলো। আমি ভিডিওটা শেষ করার আগে তোমাদেরকে কয়েকটা ইনফরমেশন ভীষণ ইম্পর্ট্যান্ট আমার মনে হয় তোমাদের দিতে চাই। সেটা হলো ইকো পার্কটা মোটামুটি অনেক মানুষেরই ঘোরা, যদি কারো না ঘোরা থাকে বা তোমাদের যাওয়ার ইচ্ছে হয় তো প্লিজ তোমরা শীতকালে যেও, কারণ যেহেতু এরিয়াটা পুরোটাই খোলা সেহেতু রোদে ছাউনিতে দাঁড়ানোর মতো সেরকম কোনো জায়গা নেই, খুব কষ্ট হবে রোদে। আর যদি তবুও তোমাদের গরমকালে যাওয়ার মতো ইচ্ছে হয় তাহলে তোমরা প্লিজ প্লিজ দুপুরবেলার পরে যখন হালকা রোদটা পড়ে যাবে তখন যেও। আরেকটা কথা যেটা বলি, আগেরবার আমরা ঢুকেছিলাম এক নাম্বার গেট দিয়ে, এবার আমরা যে গেছিলাম, আমরা ভুল করে চার নাম্বার গেট দিয়ে ঢুকেছিলাম। এক নাম্বার গেট দিয়ে ঢুকে তুমি দু নাম্বার গেটের সামনে টয় ট্রেন প্লাস যে ছোটো ছোটো গাড়িগুলো যেখানে করে পুরোটা তুমি ঘুরতে পারবে সেগুলো তুমি পেয়ে যাবে। কিন্তু চার নাম্বার গেটে যদি ভুল করে নেমে যাও, সেখান থেকে তোমাকে হাঁটতে হাঁটতে দু নাম্বার গেট পর্যন্ত আসতে হবে, আর যেটা আসতে প্রায় তোমার আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট সময় লেগে যাবে, আর গরমে রোদে খুব কষ্ট হবে। তাই আমি তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করছি, হয় তোমরা এক নাম্বার কি দু নাম্বার গেটে নেমো, মানে দু নাম্বার গেট প্রত্যেকটা গেট থেকেই তোমরা টিকিট পেয়ে যাবে। চার নাম্বার গেটে তোমরা যেও না, ওখান থেকে গাড়ি বুক করে তোমরা চার নাম্বার গেটে যেতে পারবে। এই ইনফরমেশনটা আমার মনে হচ্ছে ভীষণ ইম্পর্টেন্ট, সবাইকে দেওয়াটা খুব দরকার। আরেকটা কথা যেটা বলেছিলাম সেটা হলো ওই শীতকালে যাওয়ার ব্যাপারটা, কারণ খোলা জায়গা তো সেই জন্য। আগেরবার আমরা এক নাম্বার গেটে নেমেছিলাম বলে আমাদের দু নাম্বারে আসতে অসুবিধা হয়নি, আর আমরা চার নাম্বার পর্যন্ত যাইও নি। সো যাই হোক, এটুকু আমার বলার ছিল তোমাদের কাছে। আমাদের গরম লাগলেও কষ্ট হলেও দিনটা ভালোই গেল যতটুকু সময় আমরা ছিলাম। তোমরা যদি মোটামুটি বিকেল চারটে সাড়ে চারটের মধ্যে ঢোকো, সাড়ে আটটা পর্যন্ত খোলা থাকে গরমকালে, আর এন্ট্রি সাড়ে সাতটা পর্যন্ত, তাহলে তোমরা যেতে পারবে, মানে পুরোটা কভার করে নিতে পারবে চারটে সাড়ে চারটের মধ্যে ঢুকে। তো আমার ভিডিওটা তাহলে আমি আজকে এখানেই শেষ করছি। আবার দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে। ততদিন সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর আমাদের ছোটো ছোটো কয়েকটা সেলফি তোলা আছে, সেগুলো তোমরা দেখে নাও। ও আরেকটা ইনফরমেশন যেটা তোমাদের দেওয়ার, যে ইকো পার্কের টিকিট কিন্তু এখনও পার হেড তিরিশ টাকা করে, আর তিন বছরের ঊর্ধ্বে বাচ্চাদের টিকিট লাগে, তার নিচের বাচ্চাদের টিকিট লাগে না। এইটুকু বলার ছিল। তো চলো তাহলে আজ এই পর্যন্তই, সবাই ভালো থেকো, নমস্কার।